আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো জিএসটি নিয়ে কিন্তু নাটক চলতেছে। তো তোমরা ইতিমধ্যে জানো যে ইউজিসি কিন্তু নির্দেশনা দিয়েছিল যে সকল বিশ্ববিদ্যালয়কে, অর্থাৎ জিএসটির যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে ওইগুলোকে জিএসটির মধ্যে থাকার জন্য, কিন্তু সেটার পরিপ্রেক্ষিতে এরপরে কিন্তু হাজী দানেশ কিন্তু তাদের সার্কুলার প্রকাশিত করেছে। তো কি হতে যাচ্ছে সেই বিষয়ে কিছু কথা বলি, কারণ হচ্ছে তোমরা তো অনেকজন আমার কথা শোনো। এর আগে অবশ্যই বলবো সকলকে, যারা আমার ছোট ভাই এবং ছোট বোন রয়েছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে, প্লাস হচ্ছে যে আমাদের এখানে আপডেট গাইডলাইনমূলক ভিডিও, প্লাস হচ্ছে যে আমাদের ফ্রি ক্লাসগুলো আমাদের কিন্তু প্লে লিস্টে আমরা দিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা দেখে নিতে পারো, যাতে তোমাদের মানে মনে করো তোমাদের বাংলা ইংলিশ যে পেইড বেসের ক্লাসগুলো রয়েছে সেগুলো আমরা দিয়েছি। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমরা তোমাদের সাথে একটা সেশন করব এক থেকে পাঁচ তারিখের মধ্যে, তোমরা টেলিগ্রামে অ্যাড হয়ে যাও এবং ফেসবুক পেজের মধ্যে, যাতে তোমাদের ওইগুলো অর্থাৎ মেন্টরশিপ যে থাকবে ওইগুলো পেয়ে যাও। দেখো কি বলছে যে জিএসটি নিয়ে ইউজিসি যে আপডেটটা, তোমরা মোটামুটি জানো যে দুই দিন ধরে কিন্তু এই জল্পনা কল্পনা হচ্ছে। আমরা কিন্তু বা তোমরা জেনেছো যে এবং মোটামুটি আমরা বলেছিলাম যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় না থাকলেও বাইশটা বিশ্ববিদ্যালয় তোমাদের জিএসটির মধ্যে থাকবে। কিন্তু এখন আবারই সেই যেটা হয়েছে যে এই হাজী দানেশ কিন্তু তোমাদের আবার গুচ্ছ থেকে বের হয়ে গেছে এবং তারা কি বলতেছে, তারা তাদের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। তো এখানে কি হতে যাচ্ছে, ভিতরে কি হচ্ছে দেখো, ইউজিসি বা শিক্ষা যে মন্ত্রণালয়টা রয়েছে সেখানে অবশ্যই তারা বলছে যে যদি তারা এই গুচ্ছের মধ্যে না থাকে তাহলে তাদের যে নির্দেশটা সেটা তারা অমান্য করলো, তাই না? নির্দেশটা অমান্য করলো। কিন্তু এখানে কয়েকটা বিষয়কে কেন্দ্র করে কথা বলতে হবে। সেটা হচ্ছে অমান্য করবে বলতে তাদের একটা নিজস্ব, তারা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, অর্থাৎ নিজস্ব তাদের একটি ক্ষমতা তারা দেখায়। অর্থাৎ হচ্ছে যে এই জিএসটি যেটা হয়েছে তারা চাচ্ছে যে তারা নিজে নিজে পরীক্ষা নিতে, তাদের নিজে নিজে পরীক্ষা হলে তাদের কি হবে, সেটা হচ্ছে যে তাদের পাবলিসিটি বাড়ে। মনে করো গুচ্ছের মধ্যে পরীক্ষা দিবে চব্বিশটা বিশ্ববিদ্যালয় তোমরা আবেদন করবে না, বুঝছো? অনেকজন আবেদন করবে না, মনে করবে যে এ এটা তো দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়, এগুলো আবেদন করার দরকার নেই যদি গুচ্ছের মধ্যে দাও। এবং গুচ্ছের মধ্যে যদি তুমি মোটামুটি ষাট পেলে তুমি কিন্তু তখন আর কুমিল্লাতে আবেদন করবে না, মনে করো তুমি আর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে না, কারণ তুমি জানোই তুমি জগন্নাথে চান্স পাবে, তুমি জানোই তুমি খুলনা ইউনিভার্সিটিতে চান্স পাবে একটা সাবজেক্ট। তো তখন কিন্তু হয় এই কুমিল্লা বরিশাল এগুলো কিন্তু তাদের ব্যবসা, অর্থাৎ ব্যবসা যেটা টাকা ব্যবসা যেটা ওইটা কিন্তু তারা পায় না। তো সেই দিকে বিবেচনা করে কিন্তু তারা জিএসটি থেকে বার হতে যাচ্ছে। অর্থাৎ মেইন বিষয়টা হচ্ছে এই টাকার বিষয়টা, মেইন বিষয়টা হচ্ছে যে তারা হচ্ছে যে নিজস্ব ক্যাম্পাস অর্থাৎ নিজস্ব বিশ্ববিদ্যালয়কে আরো হাইলাইট করার জন্য তারা কিন্তু এই গুচ্ছ থেকে বের হতে যাচ্ছে। তো মেইন বিষয়টা হচ্ছে জিএসটি কিন্তু মোটামুটি থাকবে এটা তোমরা জানো, কিন্তু হচ্ছে যে কয়টা বিশ্ববিদ্যালয় থাকবে এখনো কিন্তু বলা যাচ্ছে না। দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে তোমরা জানো যে তাদের সকল কিছু কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে। তো হাজি জানে ইয়া দিয়ে দিয়েছে, কি বলা হয়, সার্কুলার দিয়ে দিচ্ছে। সাস্ট, খুলনা ইউনিভার্সিটি, কুবি, এগুলো কিন্তু মোটামুটি সার্কুলার প্রকাশ করে দিচ্ছে। সো এটা কি হচ্ছে লাস্ট পর্যন্ত কি হবে, মোটামুটি ধরে রাখতে পারো যে জিএসটি তো অবশ্যই থাকবে। তোমাদের যেটা হচ্ছে যে তোমাদের আন্দোলনটা অবশ্যই অবশ্যই তোমাদের যৌক্তিক এবং মোটামুটি তোমরা জিএসটির মধ্যে বিশটার মতো থাকবে ইনশাল্লাহ, তোমরা ধরে রাখতে পারো। লাস্ট পর্যন্ত দেখবে Khulna university, sorry Comilla university, Barishal university, এগুলো কিন্তু জিএসটির মধ্যে থাকবে। জাস্ট ওয়েট করো, ইনশাল্লাহ এগুলো কিন্তু তোমাদের থাকবে, তোমরা প্রিপারেশন নিতে থাকো। আর তোমরা জানো যে আমরা তোমাদের জন্য জিএসটি আর এবং চট্টগ্রাম বেস যেটা রয়েছে এখানে তোমরা লাইভ ক্লাস করতে পারবে আমাদের কাছে পড়ে। প্লাস হচ্ছে যে এখানে যেটা থাকবে পিডিএফ থাকবে, রেকর্ডিং থাকবে, প্লাস হচ্ছে সবচেয়ে বেশি মেন্টরশিপ থাকবে। আর এখানে তো আমরা বলছি যে এখানে আমাদের বিশ্ববিদ্যালয় আইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে টপাররা তোমাদের মেন্টরশিপ এবং ক্লাসগুলো নেবে। আর হচ্ছে যে এখানে তোমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা এখানে বাংলা ইংলিশ জিকে পড়ার জন্য, এবং এটার সাথে কিন্তু তোমরা এক্সাম বেস ফ্রি পেয়ে যাবা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চায় ব্যবসা শিক্ষার, তারা পঞ্চাশটি প্লাস পরীক্ষা দিতে পারবা টপিক ভিত্তিক। আর হচ্ছে যে তোমাদের মডেল টেস্ট, এখানে কিন্তু তোমরা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবে এক তারিখ পর্যন্ত। মানবিকের জন্য দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। কত? দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা, তোমরা সত্তরটি পরীক্ষা এখানে দিতে পারবা। তো যারা ভর্তি হতে চাও জাস্ট তোমাদের বলবো যে কমেন্ট বক্সে দেখবা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমাদের নক দাও, ইনশাআল্লাহ আমরা তোমাদের ভর্তি করে নিব। তো তোমাদের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।